আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো ছিট রুটি বা ছিটা পিঠা। এক এক আঞ্চলিক ভাষায় এক একভাবে বলা হয়, যাই হোক আর কি। তো আমি চাউল ব্লেন্ডার করে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে গোলাটা গুলিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি বানাবো ছিট রুটি বা ছিটা পিঠা। কীভাবে বানাই তো চলুন। আমি হাত দিয়েই দেব, এটা হাত দিয়েই বানাইতে হয়। তো আমি কড়াইতে হালকা তেলেরই দিয়ে নিয়েছি। তো আসুন, তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো আর চলুন আরও দু একটা দেখিয়ে দিই কিভাবে করি। আপনাদের সুবিধার জন্য আমি দুইটা বানিয়ে দেখালাম। পুরো রেসিপিটা শেষ করে তখন আবার দেখাবো। ধন্যবাদ।